নমস্কার বাংলা শ্রীকৃষ্ণের কাহিনী শোনার জন্য অর্জুন এ ওয়ান ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন নলকুবের এবং মনিগ্রে উদ্ধার সর্বমঙ্গলময় দেবর্ষী নারদের অভিশাপে নলকুবের এবং মণিগ্রীব কিভাবে শ্রীকৃষ্ণের দর্শন লাভ করে মুক্ত হয়েছিলেন সেই কাহিনী এখানে বর্ণিত হয়েছে নলকুবের এবং মণিগ্রীব ছিল শিবভক্ত যক্ষরাজ কুবেরের পুত্র মহাদেবের কৃপায় কুবের ছিলেন অসীম ঐশ্বর্যের অধিকারী ধনী পিতার পুত্ররা যেমন প্রায়ই মদ্যপান এবং স্ত্রী সঙ্গে আসক্ত হয়ে পড়ে তেমনি কুবেরের পুত্ররাও তেমন প্রায়ই মদ্যপান এবং স্ত্রী সঙ্গে আসক্ত ছিল একবার এই দুটি যক্ষ রাজপুত্র শিবের আলয় কৈলাস পর্বস্থ মন্দাকিনী গঙ্গার তীরে সরম্য উপবনে অপূর্ব সুন্দরী নারীদের সঙ্গে বেড়াতে গিয়েছিল সেই সুবাসিত পুষ্পশোভিত উদ্যানে তারা অত্যধিক মাত্রায় মদ্যপান করে সেই সুন্দরী নারীদের কণ্ঠে মধুর সঙ্গীত শুনছিল মদ্যপানে মত্ত হয়ে তারা পদ্মশোভিত গঙ্গায় সেই সমস্ত রমণীদের সঙ্গে জলক্রীড়া করতে লাগল ঠিক যেমন মত্ত হস্তি হস্তিনিদের সঙ্গে ক্রীড়া করে এইভাবে যখন তারা জলকেলি করছিল তখন দেবর্ষি নারদ সেখান দিয়ে যাচ্ছিলেন তিনি বুঝতে পারলেন যে নলকুবের এবং মণিক্রীব মদ্যপানে অত্যন্ত মত্ত হয়ে আছে তাই তারা তার আগমন উপলব্ধি করতে পারেনি যুবতী রম্মীরা ততটা মত্ত ছিল না তাই তারা অত্যন্ত লজ্জিত হয়ে শীঘ্র বস্ত্র দ্বারা তাদের শরীর আচ্ছাদিত করল কিন্তু কুবেরের দুই পুত্র এতই নেশাচ্ছন্ন হয়ে পড়েছিল যে তারা নারদ মুনির উপস্থিতি অনুভব করতে পারল না এবং তাদের নগ্ন শরীর আচ্ছাদিত করার কোনো রকম চেষ্টা করল না মদ্যপানে কুবেরের এই দুটি পুত্রকে এত অধপতিত হতে দেখে তিনি অত্যন্ত ব্যথিত হলেন মহর্ষি নারদ তাদের প্রতি অত্যন্ত কৃপা পরবশ ছিলেন তাই আসব পান এবং যুবতী স্ত্রী সঙ্গে ইন্দ্রিয় সুখ উপভোগের ভ্রান্ত প্রয়াস থেকে মুক্ত হয়ে তারা যাতে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে প্রত্যক্ষভাবে দর্শন করতে পারে তার ব্যবস্থা করলেন আপাত দৃষ্টিতে মনে হলো তিনি যেন তাদের অভিশাপ দিলেন কিন্তু প্রকৃতপক্ষে তার সেই অভিশাপ ছিল আশীর্বাদ তিনি তাদের বললেন যে জড় ইন্দ্রিয় সুখভোগের বাসনা বর্ধিত হয় রজগুণের প্রভাবে জড় জগতে কেউ যখন ধন এবং ঐশ্বর্য লাভ করে তখন তারা সাধারণত তিনটি বিষয় অত্যন্ত আসক্ত হয়ে পড়ে সেগুলি হচ্ছে আসব্পান সঙ্গ এবং দ্রুত ক্রীড়া জড়জগতের বন্ধনে আবদ্ধ মানুষ যখন ঐশ্বর্য লাভ করে তখন ধনমদে মত্ত হয়ে তারা এত নির্দয় হয় যে কেবল ইন্দ্রিয় উপভোগ বা চিত্ত বিনোদনের জন্য তারা কষাইখানা খুলে অসংখ্য পশু হত্যা করে তারা মনে করে যে তাদের কোনো দিনও মৃত্যু হবে না এই ধরনের নির্বোধ মানুষেরা প্রকৃতির নিয়মের কথা ভুলে গিয়ে তাদের দেহের প্রতি অত্যন্ত আসক্ত হয়ে পড়ে তারা ভুলে যায় যে তারা যতই উন্নত হোক না কেন এমনকি তারা যদি স্বর্গের দেবতাও হয় তবুও তাদের জড় দেহ একসময় ভস্মে পরিণত হবে এবং জীবিত অস্থাতেও বাহ্যিক অবস্থা যেরকমই হোক না কেন পক্ষে জড় দেহটি মল মূত্র এবং কৃমিকীটে পূর্ণ তাদের যথার্থ স্বার্থ সম্বন্ধে তাদের কোনো ধারণাই নেই তারা জানে না যে অনস্থক প্রাণী হিংসা করার ফলে তাদের অনন্তকাল ধরে নরক যন্ত্রণা ভোগ করতে হবে এই ধরনের মূর্খ লোকেরা তাদের পরবর্তী জন্মে তাদের অনিত্য শরীর ধারণের জন্য নানা রকম পাপকর্মে লিপ্ত হয় তারা বিবেচনা করে দেখে না যে প্রকৃতপক্ষে এই শরীরটি কার সাধারণত বলা হয় যে যিনি এই শরীরটিকে অন্নদান করেন শরীরটি তার তাই বিবেচনা করে দেখা উচিত যে এই শরীরটি কি আমাদের সম্পত্তি না যার কৃপায় আমরা এই শরীরটি লাভ করেছি যার কৃপায় এই শরীরের সমস্ত প্রয়োজনগুলি মিটছে তার সম্পত্তি কৃতদাসের মালিকেরা কৃতদাসদের শরীরের ওপর সম্পূর্ণ মালিকানা দাবি করে কেননা তারা তাদের খেতে দেয় নির্বোধ লোকেরা দেহাত্ম বুদ্ধিতে মগ্ন হয়ে নানা রকম পাপ কার্যে লিপ্ত হয় সুখ ভোগের জন্য তারা নির্দয়ভাবে পশু হত্যা করে কিন্তু তারা ভেবে দেখে না যে এই শরীরটি পক্ষে তার না তার পিতার না তার মাতার না পিতামহের অনেক সময় পিতামহ বা পিতা এই চুক্তিতে কন্যাদান করে থাকেন যে কন্যার গর্ভজাত পুত্র সন্তানকে তিনি পুত্র রূপে গ্রহণ করবেন অনেক সময় বলপূর্বক কর্মে নিয়োগকারীকে দেহের মালিক বলে গণ্য করা হয় অনেক সময় আবার মূল্য দিয়ে ক্রয়কারীকে দেহের মালিক বলে গণ্য করা হয় আর জীবন আনতে এই দেহ অগ্নির সম্পত্তি হয়ে যায় এবং ভস্মে পরিণত হয় অথবা কুকুর শকুন যখন সেটি ভক্ষণ করে তখন সেটি তাদের সম্পত্তি হয়ে যায় এই দেহ ধারণ করার জন্য সব রকম পাপকর্মে লিপ্ত হওয়ার আগে আমাদের বিবেচনা করে দেখা উচিত যে প্রকৃতপক্ষেই শরীরটি কার বুদ্ধি দিয়ে বিচার করলে আমরা বুঝতে পারি যে প্রকৃতি থেকেই দেহের উৎপত্তি এবং প্রকৃতিতেই তার লয় হয় তাই তা প্রকৃতিরই সম্পত্তি এই জড় দেহকে ভ্রান্তি ভ্রান্তিবশত নিজের সম্পত্তি মনে করা উচিত নয় সুতরাং এই দেহ ধারণ করার জন্য অনর্থক পাপ পাপকার্যে লিপ্ত হওয়া উচিত নয় এই দেহ ধারণ করার জন্য আমরা অনর্থক নিরীহ পশুগুলিকে হত্যা করি কেউ যখন ধনগর্বে মত্ত হয়ে পড়ে তখন সে কোনো রকম নৈতিক উপদেশ গ্রাহ্য না করে মদ্যপান সঙ্গ এবং পশু হত্যায় লিপ্ত হয় সেদিক দিয়ে একজন দরিদ্র লোক অনেক ভাগ্যবান কেননা সে অন্যের দুঃখ অনুভব করতে পারে প্রায়ই দেখা যায় যে দরিদ্র লোকেরা অন্যকে কোনো রকম ব্যথা দিতে চায় না কেননা তারা জানে ব্যথা কত কষ্টদায়ক এইভাবে দেবর্ষী নারদ বিবেচনা করলেন যেহেতু কুবের পুত্র নলকুবের এবং মণিক্রীব অহংকারে মদ্য হয়ে এত অনুভূতিহীন হয়ে পড়েছে যে তাদের এখন সব রকম ঐশ্বর্য থেকে বঞ্চিত করে এমন একটা অবস্থায় রাখা উচিত যাতে তারা তাদের দিব্য গুণাবলী বিকশিত করতে পারে যে মানুষের শরীর কণ্টকিবিদ্ধ হয়েছে সে চায় না যে অন্য কেউ কণ্টকিবিদ্ধ হোক দারিদ্র্যগ্রস্ত বিচক্ষণ মানুষ চায় না যে অন্য কেউ সেই অবস্থায় পতিত হোক সাধারণত দেখা যায় যে যে সকল মানুষ দারিদ্রগ্রস্ত জীবন থেকে বিত্তবান হয়েছেন তারা সাধারণত শেষ জীবনে নানা নানারকম দাতব্য প্রতিষ্ঠান স্থাপন করেন সংক্ষেপে বলা যায় যে কৃপাপরায়ণ দরিদ্র লোকেরাই অপরের সুখ দুঃখে সহানুভূতি সম্পন্ন হতে পারেন দারিদ্র্যগ্রস্ত মানুষেরা সাধারণত অহংকারে মদমত্ত হন না এবং তারা সব রকম আসক্তি থেকে মুক্ত হতে পারেন ভগবানের কৃপায় যা লাভ হয় তা নিয়েই তারা সন্তুষ্ট থাকতে পারেন দারিদ্রগ্রস্ত অবস্থায় থাকা এক রকমের তপস্যা তাই বৈদিক সমাজে ব্রাহ্মণেরা দারিদ্রগ্রস্ত জীবন বরণ করে নিতেন যাতে জড় ঐশ্বর্যের অহংকারে তারা মত্ত না হন জড় ঐশ্বর্যজনিত অহংকার পারমার্থিক উন্নতি সাধনের পথে একটা মস্ত বড় প্রতিবন্ধক দারিদ্রগ্রস্ত মানুষ কখনোই অত্যাহারের ফলে অত্যধিক মোটা হন না এবং তারা প্রয়োজনাতিরিক্ত আহার না করতে পারায় তাদের ইন্দ্রিয়গুলি অসংযত হয়ে পড়ে না ইন্দ্রিয়গুলি যখন সংযত থাকে তখন মানুষ অপরকে হিংসা করে না দারিদ্রের আরেকটা সুবিধা হচ্ছে যে সাধু মহাত্মারা অনায়াসে তাদের গৃহে প্রবেশ করতে পারেন এবং সেই জন্য দারিদ্র মানুষদের পক্ষে সাধু মহাত্মার সঙ্গ লাভ করা অতি সহজ অত্যন্ত ঐশ্বর্যশালী মানুষেরা কাউকেই তাদের বাড়িতে ঢুকতে দেন না তাই সাধুরা তাদের বাড়িতে ঢুকতে পারেন না বৈদিক প্রথা অনুসারে সাধুরা ভিক্ষাবৃত্তি গ্রহণ করেন যাতে গৃহস্থদের কাছ থেকে ভিক্ষা করার ব্যস্ত থাকার ফলে গৃহস্থরা সাধারণত পারমার্থিক জীবনে অগ্রসর হওয়ার প্রয়োজনীয়তার কথা ভুলে যান কিন্তু যখন তারা কোনো মহাত্মার সঙ্গ লাভ করেন তখন তারা পারমার্থিক জীবন সম্বন্ধে সচেতন হন সাধু সঙ্গের প্রভাবে জড়জগতের বন্ধন থেকে মুক্ত হওয়ান একটা মস্ত বড় সুযোগ এইভাবে দারিদ্র মানুষেরা পেয়ে থাকেন ভগবৎ ভক্ত সাধু মহাত্মার সঙ্গ থেকে বঞ্চিত জড় ঐশ্বর্যপূর্ণ অহংকারে মত্ত মানুষদের জীবনের কি মূল্য আছে তারপর নারদ মুনি ভাবলেন যে কুবেরের এই পুত্র দুটিকে এমন একটা অবস্থায় রাখা উচিত যেখানে তারা তাদের জড় ঐশ্বর্য এবং প্রতিপত্তির মিথ্যা গর্বে মদমত্ত হতে না পারে নারদ মুনি তাদের প্রতি কৃপা পরবশ হয়েছিলেন এবং তাদের অধোপতিত জীবন থেকে উদ্ধার করতে চেয়েছিলেন তারা তমগুণে আচ্ছন্ন ছিল এবং তাই ইন্দ্রিয় সংযম করতে অক্ষম হয়ে তারা স্ত্রী সঙ্গে অত্যন্ত আসক্ত হয়ে পড়েছিল তাদের এই ঘৃণ্য জীবন থেকে উদ্ধার করা দেবসী নারদ তার কর্তব্য বলে মনে করলেন পশুরা তাদের নগ্নতার ফলে কোনো রকম লজ্জা অনুভব করে না কিন্তু কুবের ছিলেন দেবতাদের তাদের কোষাধ্যক্ষ একজন অতি দায়িত্ব সম্পন্ন পুরুষ এবং নলকুবর ও মণি ছিল তার দুই পুত্র কিন্তু তারা এত পাশবিক এবং দায়িত্বহীন হয়ে পড়েছিল যে নেশাচ্ছন্ন হয়ে তারা তাদের শরীরের নগ্নতা সম্বন্ধে সম্পূর্ণ অচেতন হয়ে পড়েছিল সভ্য মানব সমাজের রীতি হচ্ছে শরীরের নিম্নাংশ অন্তত আচ্ছাদিত করে রাখা এবং কোনো স্ত্রী এবং পুরুষ যখন সেই রীতির কথা ভুলে যায় তখন তারা অধপতিত হয় নারদমণি তাই ভাবলেন যে তাদের বৃক্ষে পরিণত করে স্থাবরত্ব প্রদান করাই হবে সব চাইতে ভালো শাস্তি প্রকৃতির নিয়মে বৃক্ষ রহিত স্থাবর জীব বৃক্ষ যদিও তমগুণে আচ্ছন্ন তবু তারা কারো কোনো ক্ষতি করতে পারে না নারদমুনি স্থির করলেন যদিও কুবেরের এই দুটি পুত্র তার অভিশাপের ফলে বৃক্ষে পরিণত হবে তবুয়া তাদের স্মৃতি অক্ষুণ্ণ থাকবে যাতে তারা বুঝতে পারে কেন তারা এই দণ্ড ভোগ করছে সাধারণত দেহ পরিবর্তন হওয়ার ফলে জীব তার পূর্বজন্মের কথা ভুলে যায় কিন্তু ভগবানের কৃপায় বা ভগবদ ভক্তের কৃপায় কোনো বিশেষ ক্ষেত্রে স্মৃতি অক্ষুণ্ণ থাকে যেমন নলকুবর এবং মণিগ্রীবের ক্ষেত্রে হয়েছিল মুনি তাই বিবেচনা করলেন যে এই দুটি দেবপুত্র দেবতাদের হিসাব অনুসারে একশো বছর বৃক্ষ হয়ে থাকবে এবং তারপরে তারা পরমেশ্বর ভগবানের অহৈতুকি কৃপার প্রভাবে প্রত্যক্ষভাবে তাকে দর্শন করার সৌভাগ্য অর্জন করবে এবং তারপরে ভগবানের মহান ভক্ত রূপে তারা পুনরায় তাদের দেবশরীর লাভ করবে তারপর নারদ মুনি নারায়ণ আশ্রয় নামক তার আলয় ফিরে গেলেন আর নলকুবর এবং মণিগ্রীব দুটি অর্জুন বৃক্ষে পরিণত হল এই দুটি দেবতা নারদ মুনির অহৈতুকী কৃপা লাভ করে নন্দ মহারাজের অঙ্গুনে বৃক্ষরূপে জন্মগ্রহণ করবার সুযোগ পেয়েছিল যাতে তারা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে প্রত্যক্ষভাবে দর্শন করতে পারে শিশু কৃষ্ণকে যদিও সেই উদুখলে বেঁধে রাখা হয়েছিল তিনি তার প্রিয়তম ভক্ত নারদের ভবিষ্যৎবাণী সার্থক করার জন্য সেই বিশাল অর্জুন বৃক্ষ দুটির দিকে সেই সহ এগোতে লাগলেন শ্রীকৃষ্ণ জানতেন যে নারদ মুনি তার একজন মস্ত বড় ভক্ত এবং সেই অর্জুন বৃক্ষ দুটি ছিল পক্ষে কুবেরের দুই পুত্র তিনি ভাবলেন আমার প্রিয় ভক্ত নারদের বাক্য আমাকে সার্থক করতেই হবে তিনি দুটি গাছের মাঝখান দিয়ে এগিয়ে গেলেন গাছ দুটির মাঝখান দিয়ে তিনি যেতে পারলেন ঠিকই কিন্তু সেই বিরাট উদুখলটি আড়াআড়িভাবে ভাবে গাছ দুটির মাঝখানে আটকে গেল কৃষ্ণ তখন উদুখলে বাধা দড়ি তাতে টান দিলেন এবং তৎক্ষণাৎ সেই গাছ দুটি সমূলে উৎপাতিত হয়ে প্রচণ্ড শব্দে ভূপতিত হল সেই দুটি গাছের মধ্য থেকে তখন জ্বলন্ত অগ্নির মতো দীপ্তিমান দুজন পুরুষ বেরিয়ে এলেন তাদের দেহ নির্গত রশ্মির ছটায় চারদিক আলোকিত হয়ে উঠল তারা তখন শিশু কৃষ্ণের কাছে